আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় সকল চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন যে বাংলাদেশ বিজিবিতে কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এইখানে ৯ নম্বর একটি পদ রয়েছে আপনার সহকারী ওবিএম ড্রাইভার। এখানে কিন্তু ১৭ নম্বর গ্রেড। এই পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মাত্র এসএসসি পাশে বা সম্মান পদে আপনারা পাশে আবেদন করতে পারবেন। আজকে আমি এই নিয়োগটা সংক্রান্ত কিছু কথা বলবো, আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদনের পরিসীমা এবং যোগ্যতা সম্পন্ন কারা কারা আবেদন করতে পারবেন, এই সকল বিষয় নিয়ে কিন্তু আজকে আমি এই ভিডিওটা সাজানো হয়েছে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারবেন। অনেকেই জিজ্ঞেস করছেন ভাই অভিজ্ঞতা লাগবে কিনা, সেই সংক্রান্ত বিষয় আজকে কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং শূন্য পদের কতজন নেবে। এখন এই যে বিজিবি বর্ডার গার্ড বাংলাদেশ যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে, এটা কিন্তু আগামী ১৭ তারিখ কিন্তু লাস্ট ডেট আবেদনের। এখন এইখানে যে একটা পদ রয়েছে, আমি আপনার এই যে ৯ নম্বর পদ সহকারী আপনার ওবিএম ড্রাইভার, ১৭ নম্বর গেট, ৯,০০০ টাকা থেকে ২১,৮০০। যারা সমমান পাশ আছেন, এসএসসি পাশ আছেন, তারা কিন্তু আবেদন এখানে করতে পারবেন, সেটা কিন্তু অলরেডি বলে দিয়েছে। এবং বাংলাদেশের ৬৪ জেলা থেকে এসএসসি পাস যারা, তারা আবেদন কিন্তু করতে পারবেন। এখানে বলছে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম এখানে কিন্তু জিপিএ ৩ সহ মাধ্যমিক পাস কিন্তু থাকতে হবে, ন্যূনতম কিন্তু ৩ থাকতে হবে। যারা জিপিএ ৩ আছেন, সর্বনিম্ন ৩ যারা আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। আর্টস, কমার্স, সায়েন্স তিনটা বিভাগ থেকে কিন্তু আবেদন করতে পারবেন। এখন কিন্তু আবেদন শুরু হয়ে গেছে ভাই। আপনারা যদি কেউ আবেদন করতে চান এই পদে, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, বাংলালিংক হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে এই যে ওবিএম ড্রাইভার পদে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করে ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে পারবেন। আর কেউ যদি আবেদন করে থাকেন, সে অবশ্যই কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে এই পদে সাজেশন নিয়ে অবশ্যই পড়তে পারেন। এখন এইখানে পরের পয়েন্টটা কি রয়েছে, এখানে কিন্তু আপনারা দিচ্ছি যে এখানে বলছে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সার্টিফিকেট লাগবে। মানে ওবিএম ড্রাইভার কি? ওবিএম ড্রাইভার মানে হলো স্পিড বোট ড্রাইভার, মানে স্পিড বোট চালানোর আপনার দক্ষতার একটি সার্টিফিকেট লাগবে। তারা কিন্তু অলরেডি বলে দিয়েছে যে এটা চালানোর আপনাদের দক্ষতা সার্টিফিকেট লাগবে এবং এটা কয় বছর লাগবে, সংশ্লিষ্ট কাজের উপরে ১ বছরের দক্ষতা। মানে আপনি যে স্পিড বোট চালাতে পারেন, এইখানের এটার আপনার ওবিএম ড্রাইভার মানে স্পিড বোট ড্রাইভার, সেইখানে আপনার ১ বছরে আপনার সার্টিফিকেট লাগবে যারা চালাইতে পারেন। আর যারা না পারেন তারা শুধু শুধু আবেদন করার কোনো ধরনের প্রয়োজন নাই। আশা করি বুঝতে পারছেন। ওবিএম ড্রাইভার মানে স্পিড বোট ড্রাইভার, এই স্পিড বোট ড্রাইভার বা ওবিএম ড্রাইভারের নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করেছে। তাই অবশ্যই অবশ্যই যারা আবেদন করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। অনেকে বলছেন যে ভাই ওবিএম ড্রাইভার কি? ওবিএম ড্রাইভার হলো স্পিড বোট ড্রাইভার। তাই যারা এখন আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করেন, লাইক কমেন্ট শেয়ার করে আপনার চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে। সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে আমি সাথে সাথে দেওয়ার চেষ্টা করি।
তাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই ওবিএম ড্রাইভার বা স্পিডবোট ড্রাইভারে যারা আবেদন করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। শূন্য পদের সংখ্যা কিন্তু 9টি, 9টি শূন্যপদ, সারা বাংলাদেশ থেকে কিন্তু আবেদন করতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে। যদি আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন হয় কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। আসসালামু আলাইকুম।